আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি টেস্টনেট এয়ারড্রপ শেয়ার করব, যে এয়ারড্রপটি বর্তমানে খুবই জনপ্রিয়। হয়তো অনেকেই এটা নিয়ে ভিডিও দেখেছেন বা আপনারা অনেকে হয়তো কাজ করতেছেন। তো যারা কাজ করতেছেন না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা হচ্ছে এই এয়ারড্রপটি হচ্ছে গ্রাস মাইনিংয়ের মতো। গ্রাস মাইনিং আমরা অনেকেই হয়তো কাজ করেছি, ওইটা থেকে 50 থেকে 300-500 ডলার পর্যন্ত এক একজন ইনকাম করছে। তো এটার কাজ ছিল আসলে এখানে মাইনিং করা, একটা পয়েন্ট মাইনিং করা, মাইনিং করা মানে উৎপাদন করা বলা বোঝায় আর কি। আপনার ফোনের স্পিড এবং আপনার ইন্টারনেটের বা ওয়াইফাইয়ের স্পিডের উপর ভিত্তি করে তারা হচ্ছে আমাদের একটা পয়েন্ট ইনকাম দিবে, যে পয়েন্টটা মূলত আমাদের কালেক্ট করতে হবে। এবং এটা আমাদের কোনো কাজ নাই, জাস্ট প্রত্যেক দিন 1 থেকে 2 মিনিটের কাজ আছে। এখানে আমরা ঢুকবো, ঢুকে আমাদের মাইনিংটা স্টার্ট করে দেবো এবং এখান থেকে আমরা পয়েন্টটা কালেক্ট করব। যে পয়েন্টটা আমাদেরকে দিবে সেই পয়েন্টটার উপর ভিত্তি করে আমাদের এয়ারড্রপ দিবে। তো আপনি যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন সে অনুযায়ী আপনাকে এয়ারড্রপ দিবে এবং আশা করা ইনশাল্লাহ প্রত্যেকে এখান থেকে 50 থেকে 200-300 ডলার আমার দেখানো মতো কাজ করলে আপনারা ইনকাম করতে পারবেন। তো এই ধরনের প্রজেক্টে কেউ মিস করবে না। এটা কিন্তু টুইটার ভেরিফাইড কিন্তু একটা প্রজেক্ট, দেখতে পাচ্ছেন টুইটার কিন্তু এটা অফিসিয়ালি ভেরিফাইড করে দিছে। তো আশা করি ইনশাল্লাহ এই প্রজেক্টটি আমাদেরকে ভালো একটা পেমেন্ট দিবে। তো কিভাবে কি করবেন A to Z আমি এই ভিডিওটির মধ্যে বলে দেবো। তো আপনাদের হচ্ছে ফার্স্টে কাজ হবে আপনারা হচ্ছে কিউই ব্রাউজারটা ইনস্টল করা। কিউই ব্রাউজারটা ইনস্টল করার জন্য আমাদের হচ্ছে প্লে স্টোরে চলে যেতে হবে। অনেকের হচ্ছে প্লে স্টোরে সার্চ দেওয়ার পর কিউই ব্রাউজারটা আপনার হয়তো নাও পেতে পারেন, কারণ এটা কিন্তু আপনার মোবাইলের মধ্যে আমাদের কম্পিউটারে কাজ করা যায় কিউই ব্রাউজার দিয়ে। তো আপনারা হচ্ছে প্লে স্টোরে যদি পান তাহলে তো ভালো, আর যদি না পান তাহলে আপনারা কী করবেন, এই যে আপনার হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার হচ্ছে এখানে কিউই ব্রাউজার এপিকে লিখে সার্চ দিবেন। তারপর হচ্ছে এই দেখেন অনেকগুলো আপনার সাইট আছে, এই সাইটটা থেকে আপনার এপিকে পুর এখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এই ওয়েবসাইটটা থেকে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড নামের ডাউনলোড এপিকে, এটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের একটা অ্যাড শো হবে, ক্রস দিয়ে কেটে দিব। দেওয়ার পর আমাদের সামনে এই দেখেন আমাদের এপিকেটা চলে আসবে, ডাউনলোড এনিওয়েতে চলে আসবে। দেন হচ্ছে আমরা 3 ডট লাইনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদেরকে হচ্ছে এই দেখেন এখানে আমরা 3 ডট লাইনে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন ডাউনলোডের মধ্যে গেলেই আমরা দেখতে পাবো আমাদের যেই কিউ ব্রাউজারটি আছে এটা ইনস্টল এখানে হচ্ছে, মানে ডাউনলোড হচ্ছে। তারপর হচ্ছে আমরা ইনস্টল করে নেব। এটা ডাউনলোড হওয়া কমপ্লিট হলে ইনস্টলে ক্লিক দিলে আমরা হচ্ছে আমাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। তো এটা প্রত্যেকেই পারবেন আশা করি। তো আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, আমি আর নতুন করে ইনস্টল করলাম না। তো আপনারা এইভাবে জাস্ট ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে আমাদের সরাসরি কিউ ব্রাউজারে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন কিউ ব্রাউজারে আমার কিন্তু অলরেডি মাইনিংটা এখানে স্টার্ট আছে। এবং আপনারা ফার্স্টে হচ্ছে আমাদের একটা মেটামাস্ক অ্যাকাউন্টটা করতে হবে। তো মেটামাস্ক অ্যাকাউন্ট কীভাবে করবেন, ফার্স্টে হচ্ছে আপনারা সার্চ করবেন জাস্ট মেটামাস্ক এক্সটেনশন দেখতে পাচ্ছেন, এক্সটেনশন, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের হচ্ছে এখান থেকে আমাদের মেটামাস্ক যে এক্সটেনশনটা আছে এটা কিন্তু আমাদের এখানে ইনস্টল করতে হবে, কারণ আমাদের কিন্তু কম্পিউটার হলে এই কাজটা অনেক ভালো মতো করতে পারি। তো আমরা যেহেতু মোবাইলে করব, আমাদের কিন্তু অবশ্যই কিউ ব্রাউজারে এক্সটেনশনটা ইনস্টল করতে হবে। তো মেটামাস্কে আমরা ওয়েব স্টোর এটাতে ক্লিক দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমারটা অলরেডি ইনস্টল করা আছে। তো আপনার এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, আমার এখানে রিমুভ ফ্রম ক্রোম, তো আমি অলরেডি করাতে আমার রিমুভ ফ্রম ক্রোম লেখা আসতেছে। তো আপনারা অ্যাড টু ক্রোমে করে দিবেন। করার পর এখানে 3 ডট লাইনে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নিচের দিকে চলে যাবেন। এ দেখেন নিচের দিকে আসার পর মেটামাস্কটা আপনারা দেখতে পাবেন। তো মেটামাস্কটা আপনারা যাদের অ্যাকাউন্ট করা নাই কিভাবে অ্যাকাউন্টটা করবেন আমি একটু বলে দিই। ফার্স্টে আপনার এরকম এটাতে ওপেন করার সাথে সাথে আপনাকে বলবে অ্যাকাউন্ট করার জন্য। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, আপনারা হচ্ছে না বুঝলে ইউটিউবে দেখে নেবেন কিভাবে কিউ ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করবো, এটা লিখে সার্চ দিলে ইউটিউবে ভিডিও পাবেন। তারপর আমি বলে দিচ্ছি আমার এই স্ক্রিনশটটা দেখার পর যদি আপনারা না পারেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা এই যে এই টিক চিহ্নটার মধ্যে ক্লিক দিবেন বা I agree দিয়ে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে টিক চিহ্ন করে দিবেন। দেওয়ার পর আপনারা হচ্ছে ক্রিয়েট অন নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। দেওয়ার পর দেন হচ্ছে আপনাদের হচ্ছে এই অপশনটাতে আপনারা ক্লিক দিয়ে I agree দিবেন। দেওয়ার পর দেন আপনাদের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে, উপরে একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড দেবেন, একটু বড় পাসওয়ার্ড দিবেন, নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক দিবেন। দেওয়ার পর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে দিবেন। দেওয়ার পর আপনাকে 12 অক্ষরের ফ্রেজ দিবে, মানে আপনার ওয়ার্ড দিবে আর কি, আলাদা আলাদা করে 12টা অক্ষরের এরকম দিবে। তো আপনারা কি করবেন, এটা কপি করে রেখে দিবেন ফ্রেজটা, ঠিক আছে। ফ্রেজটা যদি আপনি হারায় যান, তা হারায় গেলে কিন্তু আপনারা কখনোই আর মেটামাস্ক ওয়ালেটে ঢুকতে পারবেন না, আপনার যে কাজ করাটাই সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তো অবশ্যই 12 অক্ষরের এটা মূলত আপনাদের পাসওয়ার্ড আর কি, আপনারা অবশ্যই কোথাও রেখে দিবেন কিপ নোটে অথবা আপনার স্ক্রিনশট দিয়ে রাখলে হবে না, আপনাদের কোনো একটা জায়গাতে ভালো মতো এটা রেখে দিবেন যেটা যেন হারায় না যায়, কারণ এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে না। তো যাই হোক, তারপর কি করবেন, এটাতে যাওয়ার পর আপনারা হচ্ছে এখানে 1 নম্বরে যে ওয়ার্ডটা আছে এটা বসাই দিবেন, 2 নম্বরে দেখে দেখে ওই ফ্রেজটা দেখে দেখে এরকম 12টা অক্ষর থাকবে, সেটা বসাই দিলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো আপনারা যদি না বুঝলে এটা ইউটিউবে ভিডিও দেখলেই বুঝতে পারবেন বা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা লিঙ্ক আমাদের এখানে কপি করতে হবে, যে লিঙ্কের মাধ্যমে মূলত হচ্ছে ওয়েবসাইটটাতে আমরা কাজ করতে পারবো। তো ফার্স্টে হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। টেলিগ্রাম চ্যানেলের পোস্টের মধ্যে এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা হচ্ছে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে ধরে রাখবেন, ধরার পর কপি লিঙ্কে ক্লিক দিবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের হচ্ছে যেই কিউই ব্রাউজারটা আছে সেখানে চলে যেতে হবে। দেখেন আমাদের কিউই ব্রাউজারটাতে আমরা চলে যাব। যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এই সার্চ বারে গিয়ে আমরা হচ্ছে এটা পেস্ট করে দিব এই লিঙ্কটা।
জাস্ট আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। দেওয়ার পর আমরা হচ্ছে এখানে ক্লিক দিব, জাস্ট সার্চ দিব। সার্চ দিলে আপনাদের হচ্ছে এরকম ওয়েবসাইট আসবে আপনাদের সামনে। তো ওয়েবসাইটটাতে আসলে তেমন আপনাদের কোনো কাজ নেই, জাস্ট ফার্স্টে হচ্ছে আমাদের এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমরা যে মেটামাস্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেখানে কানেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি একটু ডিসকানেক্ট করে আমার অ্যাকাউন্টটা। এই যে দেখতে পাচ্ছেন এরকম আসবে প্রথম আপনাদের এখানে এরকম আসলে আপনারা জাস্ট কিভাবে কি করবেন একটু। আচ্ছা, ওয়েবসাইটটাতে যাওয়ার পর প্রথমে আপনার এরকম আসবে। তো আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে ইনসেন্টিভ টিপস বা যেটাই হোক টেস্টনেটে, এটাতে টেস্টনেটে ক্লিক দিবেন আর কি। তো দেওয়ার পর দেন হচ্ছে আপনার এইভাবে আপনার এই অপশনটা আসবে। আসার পর আপনার হচ্ছে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। দেওয়ার পর দেন হচ্ছে এরকম কানেক্টিং লেখা আসবে, ঠিক আছে। কানেক্টিং লেখাটা আপনারা হচ্ছে একটু অপেক্ষা করবেন। আসার পর দেন হচ্ছে আপনাদের এখানে এরকম আসবে আর কি, মানে এটা উজ্জ্বল হবে। প্রথমে এরকম কানেক্টিং লেখা আসবে, দেন উজ্জ্বল হবে। আপনার হচ্ছে কানেক্ট লেখাতে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের মেটামাস্কটা এখানে শো করবে, আপনারা হচ্ছে মেটামাস্কটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেন হচ্ছে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই দিই। তো এই দেখেন এরকম কানেক্ট ওয়ালেটে আপনি যখন ক্লিক দিব, দেন হচ্ছে এই যে আগে কিন্তু ডেস্কটপ মোড করে নেবেন। এখান থেকে প্রথমে আপনার ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে ডেস্কটপ সাইট এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের ডেস্কটপ হয়ে যাবে, মানে কম্পিউটার সিস্টেম হয়ে যাবে। আপনারা হচ্ছে জাস্ট মেটামাস্কের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে আপনাদের এই দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট কানেক্ট বা আপনাদের মেটামাস্কটা আসবে। তো মেটামাস্ক যখন অ্যাকাউন্ট করবেন এখানে প্রত্যেকবারই পাসওয়ার্ডটা চাইবে। তো আপনার যে মেটামাস্কের যে পাসওয়ার্ডটা দিবেন এটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের হচ্ছে এখানে কানেক্ট লেখা আসবে, বা আপনাকে এক্সটেনশনের যে মেটামাস্কের এক্সটেনশনে একটা আপনার অ্যালাউ দিতে বলবে, আপনার হচ্ছে অ্যালাউ দিতে হবে। তো আপনাদের এখানে এরকম শো করবে আর কি, দেখতে পাচ্ছেন এরকম কানেক্ট লেখা আসবে, মানে আপনি হচ্ছে মেটামাস্কের সাথে কানেক্ট করতে হবে। তো এর পূর্বে আপনাদের হচ্ছে একটা রেফার কোড দিতে বলবে। তো একটা রেফার কোডের পেজ আসবে আপনাদের সামনে। এই যে দেখেন এরকম একটা আপনার পেজ আসবে। তো আমি হচ্ছে আপনাদের টেলিগ্রাম একটা রেফার কোড দিয়ে দেবো। এটা হচ্ছে রেফার কোডটা দিলে আপনারা হচ্ছে কন্টিনিউতে দিতে পারবেন বা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। একটা যে কোনো রেফার কোড দিতেই হবে এটা। তো অবশ্যই আপনারা একটা রেফার কোড দিয়ে দিবেন। তো আমি রেফার কোডটা দিয়ে আপনারা জাস্ট হচ্ছে ওইটা দেখে দেখে এখানে হচ্ছে লিখে দিবেন আমার টেলিগ্রাম থেকে। আর তারপর হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট এরকম আবার কন্টিনিউ দিতে হবে। দেওয়ার পর দেন আপনাদের কিন্তু এটা ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করার পর আপনাদের এখানে এরকম দেখাবে, আপনাদের ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো ওয়ালেট কানেক্ট করার পর আমাদের মেইন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখেন আমাদের কিন্তু এটা মাইনিংটা স্টার্ট করতে হবে। আমাদের এখানে কিন্তু টোটাল নর্স পয়েন্ট দেখাচ্ছে আমার এখানে 1570। এটা কিন্তু আমি জাস্ট কত সন্ধ্যার দিকে কাজ শুরু করছিলাম, তো দ্যাটস আমার এই পয়েন্টসটা এখানে কিন্তু কালেক্ট হয়েছে। তো আপনাদের এখানে কিন্তু জিরো দেখাবে এবং আপনাদের কিন্তু স্টার্ট দিয়ে এখানে মেটামাস্ক থেকে এক্সটেনশন মানে এই মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। তো কিভাবে করবেন আমি একটু আপনাদের একদম সরাসরি বুঝাই দিই। আমার এখানে যেহেতু স্টার্ট করা আছে, তো আপনারা হচ্ছে এখানে স্টার্ট লেখা থাকবে স্টপের জায়গায়, স্টার্টের মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা হচ্ছে মেটামাস্ক চলে যাবেন, এই থ্রি ডট লাইনে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এই যে এক্সটেনশনটা মেটামাস্ক এক্সটেনশন, এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে অ্যালাউ আসবে, মানে আপনাদের অ্যালাউ করে দিতে হবে। আপনি যে এটা কানেক্ট করতে চাচ্ছেন মেটামাস্কের সাথে, এখানে জাস্ট আপনার যাবেন, যাওয়ার সাথে সাথে আপনাদের হচ্ছে এরকম অ্যালাউ লেখা আসবে। দেখেন এরকম অ্যালাউ লেখা আসবে, আপনারা অ্যালাউ করে দিবেন। আমি তারপর একটু ছবি দেখাই দিই। এই দেখেন এরকম কানেক্ট লেখা আসবে, কানেক্ট লেখাতে আপনারা জাস্ট ক্লিক দিলে মূলত হচ্ছে কানেক্ট হয়ে যাবে। তারপর আবার দ্বিতীয়বার দিতে হবে, মানে দুইবার হচ্ছে এখানে স্টার্টে দিয়ে দুইবারই আপনাদের হচ্ছে এখানে অ্যালাউটা দিতে হবে। সেমভাবে গিয়ে আপনি হচ্ছে মেটামাস্কে যাবেন, এক্সটেনশনের মধ্যে গিয়ে আপনারা জাস্ট অ্যালাউটা দিয়ে দিবেন। তো এখান থেকে যদি দুইবার না দেন তাহলে কিন্তু হবে না। আমি বারবারই একটা কথা বলতেছি, কারণ এখান থেকে দুইবার এখান থেকে আপনি স্টার্টে দিবেন, তারপর মেটামাস্কে সরাসরি চলে যাবেন এক্সটেনশনে, তারপর ওইখান থেকে অ্যালাউ দিবেন, তাহলেই আপনাদের এই মাইনিংটা স্টার্ট হবে। এবং যে মাইনিংটা আমাদের স্টার্ট হবে, আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনের স্পিড এবং ওয়াইফাইয়ের স্পিডের উপর ভিত্তি করে কিন্তু এখানে মাইনিংটা হবে। এবং যে যত বেশি এখান থেকে আপনি not point income করতে পারবেন, এই নট পয়েন্টের উপর ভিত্তি করে আমাদেরকে অ্যাড্রপ দিবে। তো আশা করা যায় এখন থেকে যদি আপনি কাজ করেন, আগামী এক মাস যদি আমাদের কাজটা থাকে, এখানে কিন্তু তেমন কোনো কিচ্ছু কাজ না, জাস্ট অ্যাকাউন্ট করাটাই কাজ। তারপরে আমাদের এখানে অটোমেটিক ইনকাম হতে থাকবে। আশা করা যায় আপনার এক মাস কাজ করলে 1-2 লাখের মতো আর বেশি পয়েন্টস এখানে ইনকাম হয়ে যাবে। তো আপনারা জাস্ট আমি যেভাবে প্রসেস দেখাইছি আপনারা ওই প্রসেসে অ্যাকাউন্টটা করবেন, ভিডিওটা দেখে তারপর হচ্ছে কাজটা করবেন, দেন আপনারা স্টার্টটা দিয়ে এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন। পরবর্তীতে যত আপডেট আছে, কিভাবে কি করতে হবে সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব, এবং এটা নিয়ে যত বিস্তারিত যত আপডেটগুলো ইনশাল্লাহ আসবে সব কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমার আবার কানেক্ট আসছে আর কি, ডিসকানেক্ট করার কারণে এখানে ডিসকানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে ঢুকবেন, ঢুকে হচ্ছে দেখবেন যে আপনাদের এখানে হচ্ছে কানেক্টটা ঠিক আছে কিনা বা মাইনিংটা চলতেছে কিনা। আপনাদের যদি মোবাইলের ডাটা বা ওয়াইফাইটা অফ করে দেন, এখানে আপনার মাইনিংটা মেবি অফ হয়ে যেতে পারে। তো মাইনিংটা যদি অফ হয়ে যায়, আপনারা হচ্ছে জাস্ট মেটামাস্কের মধ্যে গিয়ে বা কানেক্ট স্টার্টের মধ্যে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে মেটামাস্কে গিয়ে পপ আপটা জাস্ট আপনি কন্টিনিউ বা কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দিলে কিন্তু আপনার এখানে কিন্তু মাইনিংটা কিন্তু আবার পুনরায় স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এ দেখেন মাইনিংটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো এরকম করে আপনারা যখনই দেখবেন যে আপনারটা স্টপ হয়ে গেছে, আপনারা জাস্ট মাইনিংটা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে কাজটা কিন্তু এটাই। প্রত্যেকদিন জাস্ট এখানে বেশি বেশি পয়েন্ট মাইন করবেন। যখন দেখবেন যে এটা অফ হয়ে গেছে, জাস্ট আপনাদের কিউই ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটটা যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনাদের মাইনিংটা স্টার্ট আছে কিনা। মাইনিংটা যদি আপনার স্টার্ট থাকে বা আপনার ফোনে স্পিড ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এখান থেকে অনেক বেশি ইনকাম হয়ে যাবে। তো আমাদের একটাই কাজ, শুধু চেক করা এখান থেকে আমাদের মাইনিংটা স্টার্ট আছে কিনা। তো এইটাই বারবার আমি বলতেছি বোঝানোর জন্য আর কি। তো এই ছিল ভিডিওটি, আপনারা জাস্ট আপাতত এই পর্যন্ত কাজটা করে রাখেন, পয়েন্টগুলো কালেক্ট করেন। ইনশাল্লাহ যখন আমাদের মানে উইথড্র আসবে বা কীভাবে পেমেন্টটা ক্লেম করবেন, উইথড্র কীভাবে দিবেন, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব বা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে দিব। আপনারা জাস্ট অ্যাক্টিভ থাকবেন, আর ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো একটা আশা করি পেমেন্ট এখানে পেতে পারি। তো জাস্ট এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।